আলম ট্রাভেলস এন্ড টুর এজেন্সি, ব্যবস্থাপনা মোহাম্মদ শাহ আলম। আলম ট্রাভেলসের বিশেষ সেবাসমূহ: ট্যুরিস্ট ভিসা, ভিসা প্রসেসিং, বিমানের টিকিট, ই-পাসপোর্ট আবেদন, হজ, উমরা হজ প্যাকেজ, পুলিশ ক্লিয়ারেন্স সহ সকল প্রকার অনলাইন আবেদন, ম্যান পাওয়ার আবেদন, ভারতীয় মেডিকেল ভিসা সহ যাবতীয় কার্যক্রম সম্পাদন করা হয় এবং নামজারি মামলা, দলিল, হলফনামা, ড্রাইভিং লাইসেন্স সহ সকল প্রকার সুবিধা এখান থেকে নিতে পারবেন।
এই ভারতীয় ভিসা প্রসেসিং, ম্যান পাওয়ার এগুলো করার জন্য সচরাচর মানুষজন ঢাকা, চিটাগং মুখী হওয়া লাগে। পাসপোর্ট আবেদন করতে হলে খাগড়াছড়ি যাইতে হয় মানুষজন। এখন ওই চিন্তা করে আমি যেহেতু খাগড়াছড়ি থাকি, এখন তমলছড়িতে যদি আমি একটা প্রতিষ্ঠান করি, এলাকার মানুষজন এখানে সহজে সেবাটা নিতে পারবে। সার্বিক চিন্তা করে মানুষদের যাতায়াত জার্নিটা যেন লাঘব হয়, সময় বাঁচে, এই চিন্তা করে আসলে এই প্রতিষ্ঠানটা করা।
ধন্যবাদ।
যদি কেউ কোনো দেশে বিমান টিকিট বা ভিসা প্রসেসিং, ম্যান পাওয়ার, বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা, উমরা হজ, এমনকি মেডিকেল ভিসা, বিজনেস ভিসা, বিশেষ করে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত, তাই ইন্ডিয়ার medical visa, tourist visa, business visa, এমনকি বাংলাদেশের যে সকল শিক্ষিত ছেলেমেয়েরা ইউরোপে যেতে ইচ্ছুক, তাদের জন্য বিশেষ করে ডবল এন্ট্রি ভিসা প্রয়োজন, কারণ তারা ডবল এন্ট্রি ভিসা নিয়ে ইউরোপের বিভিন্ন এম্বাসি ফেস করে ইন্ডিয়াতে গিয়ে, যে এম্বাসিগুলো আমাদের বাংলাদেশে নেই। তাই আমরা ওদেরকে ডবল এন্ট্রি ভিসার সেবা প্রদান করে থাকি। এমনকি Dubai, Malaysia, Singapore, Vietnam, Cambodia, Philippine, বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা যারা ভ্রমণ করতে ইচ্ছুক, আমরা তাদেরকে সেবা প্রদান করে থাকি।
ট্রাভেলসে কি সেবা নিতে আসছেন?
আমি মূলত একটা পাসপোর্টের জন্য, পাসপোর্ট সেবা নিতে আসছি। আমি খাগড়াছড়ি ঘোরাঘুরি করতে কাগজপত্র অনেক সমস্যা, তো এখানে নাকি সুবিধাটা ভালো পাওয়া যায়, সেই সূত্রে আমি এখানে।
পাইতেছি এই যে আমরা ভাগিনা অনেক অনুষ্ঠান করছে, আমরা এখানে অনেক উপকৃত হইতেছি। আমরা তো খাগড়াছড়ি যাইতে হয়, যাইতে হইতো, এখন এখান থেকে আমরা পাইতেছি সেবাটা। এই জন্য আলমকে অসংখ্য ধন্যবাদ এই প্রতিষ্ঠান করার জন্য।